দেখতে দেখতে এবছরের পুজোটাও চলে গেল, মা দুর্গার কিন্তু বিসর্জন শুরুও হয়ে গেছে। নবমীর দিন থেকেই মনটা খারাপ খারাপ লাগছিল, এবছরের পুজোটাও শেষ হয়ে যাবে। তবে এই কিছুদিন প্রচুর মজা করেছি, সবাই মিলে ঠাকুর দেখতে যাওয়া, সাথে আরো কত কিছু। আর আজকে দশমীর দিন এসে যেন আরো বেশি মনটা খারাপ হয়ে গেল, মা দুর্গার বিসর্জন পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। এতদিনের অপেক্ষার পুজোটা যেন দু চার দিনেই শেষ হয়ে গেল, তাও যেন হঠাৎ করে। এই পুজোর দিনগুলোর জন্য আরো একটা বছর অপেক্ষা করতে হবে, মাঝে হয়তো কত কিছু হয়ে যাবে। তবে এবছরে আমার পুজোটা কিন্তু একেবারেই অন্যরকম ছিল, সবার সাথে অনেক মজা করেছি, সাথে অনেক ঠাকুরও দেখেছি। একটু মন খারাপ হচ্ছিল যে আজকে ঠাকুর বিসর্জন হয়ে যাবে, থাকতে পারতো আরো দুদিন। দশমীর দিন মনে হলো এখনো একদিন দুদিন আছে, ঠাকুরকে দেখা যেতে পারে, তাই যেগুলো এখনো দেখিনি দেখতে বেরিয়ে পড়লাম। রাস্তায় যেতে যেতে দেখি আরো একটা ঠাকুরের বিসর্জন পর্ব চলছে। মনে হচ্ছে যেন পুজোটা আসবো আসবোই ভালো ছিল, হঠাৎ করে পুজোটা শেষ হয়ে গেল। এই কিছুদিন রাস্তায় তো হাঁটাই যাচ্ছিল না, আবার হঠাৎ করে রাস্তাঘাট একেবারে ফাঁকা হয়ে যাবে। শুভ বিজয়া সকলকে, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা।